হরে রাম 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 হরে হরে। আমরা এসে গেছি তো চুরাশি ক্রশ ব্রজমণ্ডল পরিক্রমা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করব। তো এখানে পরিক্রমাটা কেমনভাবে হয় আপনারা দর্শন করুন।
सब लोग को भूख लगी है ना, उपवास किया है
তো দেখছেন এখানে একটা বড় প্যান্ডেল করা হয়, প্রতিটা প্যান্ডেলে এরকম একটা প্যান্ডেল করা হয়।
तो हम तो पाँच मिनट में
সেই প্যান্ডেলে আমাদের প্রোগ্রামগুলো হয়ে থাকে সাধারণত, কথা মহারাজদের বিভিন্ন রকম বিভিন্ন রকম।
ओम अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः।
আজকে আজকে যেমন প্রভুপাদের প্রভুপাদের তিরোভাব তিথি, হুম, তো সেই তিরোভাব তিথির যে অভিষেক এবং এখানে ভোগ লাগানো সমস্ত কিছু আমাদের এই প্যান্ডেলের মধ্যে হয়ে থাকে এবং ভক্তরা এসে সমবেত হয় এক জায়গায় সন্ধ্যার পরে, দীপদান অনুষ্ঠান সব কিছু এখানে হয়, ঠিক আছে।
श्री चैतन्य स्थापितं स्वयं रूप कदा मह्यं ददाति
আমরা দেখাবো এখানে দেখবেন ছোট ছোট অনেক তাঁবু আছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেক ট্রাক্টর দাঁড় করানো আছে।
Shri Radha Krishna Charanam
ট্রাক্টরগুলো কিসের উদ্দেশ্যে না, এই ট্রাক্টরগুলোতে করে জলের ট্যাঙ্কার নিয়ে আসা হয়, জলের ট্যাঙ্কারকে পিছনে ট্যাঙ্ক মানে লাগিয়ে নিয়ে আসা হয়, ঠিক আছে।
Dina Bandhu Jagatpate Gopesh
আর এখানে সমস্ত দেখুন মানে লেবাররা থাকে, যে সমস্ত লেবাররা এখানে সেবা দেয়। লেবার মানে এনারাও ভক্ত, ভক্তদের সেবা দিচ্ছে। আর এখানে হচ্ছে লন্ড্রি আছে, একটা লন্ড্রি। লন্ড্রি মানে এখানে কাপড় কাচা হয় না, তিনি এখানে কাপড় জমা নেয়, জমা নিয়ে কি করে, যারা বৃদ্ধ, যারা কাপড় কাচতে পারে না হাতে, হ্যাঁ, তো তারা তাদের কাপড়গুলো কেচে দেওয়া হয়। তো প্রতিটা কাপড় পিছু তিরিশ টাকা করে নেয়, ঠিক আছে। মানে আপনি পাঞ্জাবি দিলে তিরিশ টাকা, ধুতি দিলেও তিরিশ টাকা, তো তিরিশ টাকা পার পিস। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত লেবাররা আছে, রেস্ট করছে। ছোটো ছোটো তাঁবু, ওদের তাঁবুগুলো খুব ছোটো ছোটো হয়, যেখানে তিনজন চারজন করে পাঁচজন করে থাকে ব্যাস। আর একটা দিকে ওদের জিনিসপত্র থাকে সেবা দেওয়ার জন্য। তো এবারে আপনাদেরকে এখান থেকে নিয়ে যাব সাউন্ড সিস্টেম, মানে এই যে ব্রজমণ্ডল পরিক্রমা হচ্ছে, এখানে অনেক সাউন্ড সিস্টেমের দরকার হয়। তো সেই সাউন্ড সিস্টেমের সমস্ত একটা টিম থাকে, তো সেখানে এখানে সাউন্ড সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন একটা তাঁবু, যেখানে দশজন মতন থাকতে পারে। তারপরে এখানে সংকীর্তনের ওয়ান সংকীর্তনের টিম আছে, হ্যাঁ। এখানে আপনারা ম্যানেজমেন্ট টিম দেখতে পাবেন, এই যে ম্যানেজমেন্ট লেখা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যানেজমেন্ট অফিস, ঠিক আছে। আর এখানে দেখুন মাসাজ, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে এখানে মেশিন দিয়ে মাসাজ করা হয়। হ্যাঁ, যখন ভক্তরা কি করে পরিক্রমা করে আসে তখন হ্যাঁ পা পাগুলো খুব ক্লান্ত হয়ে যায়, তো বিভিন্ন মেশিন আছে, যে মেশিনগুলোর মাধ্যমে দিলে সেখানে আরাম বোধ করে। আমাদের এখানে ডাক্তারবাবু আছেন, হোমিওপ্যাথি ডাক্তারবাবু সেবা দেয়। হ্যাঁ, তো এখানে আমাদের কেউ যদি হোমিওপ্যাথি মেডিসিন গ্রহণ করে তো সেখানে হোমিওপ্যাথি মেডিসিনও দিতে পারে, কোনো অসুবিধে নেই। এখানে বিভিন্ন মেশিন আছে, যে মেশিনের মাধ্যমে সেবা দেওয়া হয়। ভক্তরা এর উপরে দাঁড়ায়, পাটা ভাইব্রেশন হয় এবং পাটা আরাম বোধ করে। এখানে আসে সন্ধ্যাবেলা ভক্তরা। এগুলো যদি এখন দিনের বেলা লাগানো হয়নি, এগুলো আজকে যেহেতু জার্নিং কিছু ছিল না, তো ভক্ত আজকে কম আসবে। তো এটা হচ্ছে পা দিয়ে বসে চেয়ারে, হ্যাঁ, তো দিয়ে পাটা মাসাজ হয়, এটা মানে মাসাজ রুম বলা হয়। হরে কৃষ্ণ। আমাদের এই প্রভুজি আছেন, যে এই প্রভুজি হচ্ছে সেবা দেয়।
মাসাজের সেবা দেয়। আর এর প্রভুজি অক্লান্ত পরিশ্রম করে মাসাজের সেবা দেয়। এই প্রভুজি হচ্ছে মাসাজের হ্যাঁ সেবার একটা অন্যতম। হরে কৃষ্ণা। এখানে হচ্ছে ডক্টর টিম, এখানে শুধু অ্যালোপ্যাথি ডক্টর থাকেন, আর আমি তো হোমিওপ্যাথি ডক্টর দেখালাম। তো এখানে শুধু এই তাঁবুর মধ্যে অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হয়। আর এটা হচ্ছে মোবাইল শপ। মোবাইল শপ মানে এখানে বিভিন্ন রকমের জিনিস আপনার প্রয়োজনীয় পাওয়া যায়। যেমন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে দেখুন বিভিন্ন রকমের চিপস, হুম বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম আর কি, হ্যাঁ। তারপরে বিভিন্ন রকম বিস্কুট ভক্তরা ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য। আর ছোটো ছোটো আয়না দেখুন ডিবের মধ্যে রাখা আছে, গুড় বাদাম রাখা আছে, তেল রাখা আছে, শ্যাম্পু রাখা আছে, বালতি, মগ, দেখুন মুড়ি এসে গেছে, হ্যাঁ বলতে বলতে বডি অয়েল, হ্যাঁ। তো বিভিন্ন রকম প্রয়োজনীয় আইটেম, জামা কাপড় টাঙানো দড়ি, টর্চ লাইট, হ্যাঁ মানে যা যা প্রয়োজন এখানে, বা সাবান রাখার মতন কেস, হুম বিভিন্ন রকম এখানে পাওয়া যায়। তো আর দেখছেন এখানে বিভিন্ন রকমের লাড্ডু আছে, যা ভক্তরা সকালবেলা মর্নিংয়ে প্রসাদ নটা নটার সময় পায়, তো নটার আগে পর্যন্ত কিছু খাবার জন্য তখন এখান থেকে নিতে পারে। হরে কৃষ্ণা। দেখলেন আমি আমি এখান থেকে দুটো মুড়ির প্যাকেট নিলাম। তো আমরাও মাঝে মাঝে সকালবেলা একটু পাওয়ার জন্য বা যখন সবসময় প্রতিদিন হয়তো অন্ন অনেক সময় অন্ন খেতে ভালো লাগে না, তো সেই সময় আমরা এই মুড়িটা একটু পেতে পারবো, ঠিক আছে। তো আড়াইশো মুড়ি পঁচিশ টাকা, একশো টাকা কিলো, ঠিক আছে। তো এরকম দুর্লভ জায়গায় মুড়ি পাওয়া একটু দাম বেশি হবে, ঠিক আছে। হরে কৃষ্ণ। এখানে দেখছেন পুরো মাঠের মধ্যে ভক্তরা এখানে গাছের ছাওয়ায় বসে আছে খুব সুন্দরভাবে, হ্যাঁ প্রোগ্রামের আনন্দ অনুভব করছে। তো এবারে আপনাদেরকে দেখাবো মহাপ্রসাদ। তাহলে প্রসাদে কীরকম হয় দেখুন। প্রসাদ একটা গাড়িতে করে আসে রাধাকুণ্ডে। এই চুরাশি ক্রোশ পরিক্রমা, ব্রজমণ্ডলের চুরাশি ক্রোশ পরিক্রমাতে রাধাকুণ্ডে কী হয়, আমাদের ইস্কনের একটা জায়গা নেওয়া আছে। তো সেই জায়গা থেকে সেই জায়গায় এখানে রান্নাটা করা হয়। বিভিন্ন মায়াপুরের সেবা সেবাকারী ভক্তরা আসে, বাঙালি ভক্ত সেবা, যারা সুলভ কিচেনে অনেক সেবা করেছে, এবং বিভিন্ন মায়াপুর থেকে আরও অনেক তা অন্যান্য বাঙালি ভক্ত আছে এখানে, শুধু মায়াপুর নয়, আদার্স সাইডে অনেক বারাসাত টারাসাত এইসব সাইডেরও ভক্তরা আছে, মধ্যমগ্রাম, যারা এইসব রান্নার কাজ সেবাতে যুক্ত থাকে। তো দেখতে পাচ্ছেন এরকম গাড়িতে করে প্রতিটা জায়গায়, যেখানে আজকে আমরা যেমন এখানে আছি, হুম প্রভুপাদের তিরোভাব তিথিতে একটা জায়গায় স্টে করছি, তো এরকম প্রতিটা জায়গায় সেখানে এরকম প্রসাদ নিয়ে যায়, ব্রেকফাস্ট নিয়ে যায়, লাঞ্চ নিয়ে যায়। তো আজকে বিভিন্ন রকমের লাঞ্চ দেখুন, হুম এই দেখুন বিভিন্ন রকমের প্রসাদ। এখানে হচ্ছে এখানে হচ্ছে পোলাও, এখানে হচ্ছে ডাল, হুম তারপরে এখানে হচ্ছে একটা সবজি আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখছেন একটা ফ্রুট স্যালাড, ঠিক আছে, ফ্রুট স্যালাড। এবার এখানে একটা দেখুন আলু পটলের তরকারি, এটা হচ্ছে পনির, দেখতে এই তিনটে পরস্পর হচ্ছে হচ্ছে পনির, হুম তারপরে দেখেন এখানে কচুরি, হুম তো পুরো লাইন দিয়ে আজকে ফিস্ট প্রসাদ যেহেতু অনেক রকম প্রসাদ আপনারা পাচ্ছেন। এখানে অন্ন, আর ওই যে দুধের যে ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, তিনখানা দেখুন দাঁড়া করানো আছে, ওই ট্যাঙ্কির মধ্যে ডাল আছে, তো ওই রকম ট্যাঙ্কির মধ্যে ডাল আছে যাতে ও চলকে না পড়ে যায়। হুম, আর এখানে ভক্তরা দেখছেন কীভাবে উপর থেকে নামাচ্ছে জিনিসগুলোকে। এখানে হচ্ছে গোলাপ জামুন আছে, হ্যাঁ এই গোলাপ জামুন দেখুন খুব সুন্দরভাবে। হুম, এখানে কচুরি আর একবার দর্শন করে নেন। তারপরে এখানে হচ্ছে পনির। হ্যাঁ।